আমরা ভারতীয় জনতা পার্টির সদস্যপদ অভিযানকে নিয়ে আজকে কাঞ্চনপুর, 60 কাঞ্চনপুর বিধানসভার অন্তর্গত 17, 18, 19 এই তিনটি বুথে আমরা কার্যক্রম করছি। আজকে আমরা এখন যে জায়গাতে আছি, আমরা 19 নং বুথ। এই 19 নং বুথের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জনজাতি অধ্যুষিত এলাকা। এখানে মানুষ আনন্দের সহিত মানুষ ভারতীয় জনতা পার্টির সদস্যপদ ওনারা সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন এখানে যারা করছেন, এদিকে এদিকে থাকা একটু, যারা করছে সদস্যপদ করছে মোবাইলে, আপনারটা আছে? হ্যাঁ, যারা করছে দেখতে পাচ্ছেন আপনারা। যাদের মোবাইলে অনলাইনে হচ্ছে তারা সবাই অনলাইনে করছেন, যাদের মোবাইল নেই আমরা তাদেরকে অফলাইনে আমরা মেম্বারশিপ দিচ্ছি। তো আমি বলবো দেবেন্দ্র রিয়াং দাদা আসুন এদিকে, কাজ দেবেন্দ্র দা। তো দেবেন্দ্র দাকে আমরা অনলাইনে করতে পারিনি, ওনার মোবাইল নেই বলে। তো মোবাইল নেই যেহেতু আমরা অনলাইনেও আমাদের সুবিধা রয়েছে করার, তো আমি সেটা ওনার হাতে দেব। ঠিক আছে দাদা? ওকে। তো আপনারা সবাই জানেন আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার চিন্তাধারা, ওনার উন্নয়নমুখী চিন্তাধারা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে গেছে, ডেভেলপ মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, পানীয় জলের ব্যবস্থা সরকার করেছে। আর এই সরকারের উন্নয়ন দেখে, এই সরকারের আদর্শে আদর্শিত হয়ে আজকে ভারতীয় জনতা পার্টির সদস্যপদ সংগ্রহ করছেন। তো যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা বাকি রয়েছেন তারা এখনো আসছেন না আসছেন কিছু কিছু, তো আমরা সেখানে রয়েছি, সেখান থেকে আবার আমরা অন্য প্রোগ্রাম অন্য জায়গাতে যাব, গিয়ে সেখানেও আমরা করব। আমাদের অভিযান জারি থাকবে।